চুরির ঘটনায় চাঞ্চল্য মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজারে। ঘটনাস্থল পরিদর্শনে কালনার এসডিপিও। বেশ কয়েকটি দোকানে চুরির ঘটনায় কুসুমগ্রাম বাজারে চাঞ্চল্য। দুটি সোনার দোকান, ইলেকট্রনিক্স গোডাউন ও সিপিআইএম এর দলীয় কার্যালয়ে চুরির ঘটনা ঘটে। সূত্র মারফত জানা যায়, চুরির ঘটনা ঘটে ভোর রাতের দিকে। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী। ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন মন্তেশ্বর থানার আইসি ও কালনার এসডিপিও। তারাই বলেন, চুরির ঘটনা মানে নিন্দনীয় আমাদের কাছে। আমরা চোরকে ছাড় দেব না। আমরা পুরো ঘটনার তদন্ত করে দেখছি দুষ্কৃতীরা কিভাবে চুরি করলো। মন্তেশ্বর ব্লকের প্রত্যেকটি জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। সোনার দোকানদার জানান, দোকানের শাটারে তালা কেটে ভেতরে দরজা দিয়ে দোকানে প্রবেশ করে দোকানে রাখা বেশ কিছুর উপর গহনা নিয়ে গেছে দুষ্কৃতীরা। তেমনভাবে সোনা কিছু নিয়ে যেতে পারেননি।
কুসুমগ্রাম বাস স্ট্যান্ডের সোনা সরকারের পাশে।
কি ঘটনা ঘটেছে?
ওটা যে রাতে চুরি হয়েছে, তালাটা আমার ভেঙেছে, তালাটা খুলতে পারিনি তো ভেঙেছে। তারপর স্কলারশিপ গেটটা আমার লাগানো ছিল, আমি তুলে দেখলাম যে আমার কিছু চুরি হয়নি। আর যেরকম মাল সেরামই আছে। আর দেখলাম যে মিম জুয়েলার্সের চুরি হয়েছে, মিম জুয়েলার্সের হলো যে রূপো গেছে এক কিলো, আর কিছুটা সোনা এমনি পনেরো ষোলো গ্রাম গেছে, ওটা যায়নি, আবার রেখেও দিয়েছে, দেখায়নি। আচ্ছা, তারপর হচ্ছে সোনা সরকারের তালা ভেঙেছে। তারপর হচ্ছে নবদ্বীপের রোডে ওইদিকেও চুরি হয়েছে ফার্নিচারের দোকানে।
কটা দোকান মোট পেয়েছে?
মোট দোকান গেছে তোমার একটা, দুটো, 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 তিনটে, পাঁচ ছটা দোকান গেছে, পাঁচ ছটা দোকান এরকম হয়েছে স্যার।
পাঁচ ছটা দোকান। মানে গত কবে হয়েছে?
এটা আজকে রাতেই হয়েছে, আজকে রাতেই হয়েছে স্যার।
প্রথম।
হ্যাঁ, আজকে রাতেই হয়েছে। মিম জুয়েলার্সটা হয়েছে, কারণ ওষুধের দোকানে তালা ভেঙে গেছে, তাহলে আমার গোলাপ জুয়েলার্সের দোকানে তালা ভেঙে গেছে। আমারটাই যা ছিল, আমার সমস্ত মাল সব জায়গায় আছে, আমার কোনোটাই ক্ষয়ক্ষতি হয়নি, খালি তালাটাই গেছে।
এর আগে কি মানে এরকম ঘটনা ঘটেছিল এই বাজারে?
এর আগে কোনো ঘটনা আমার কিছু ঘটেনি বাজারে, কোনো সেরকম কয়েক শুনিনি।
না না, আপনার নাই, বাজারে এরকম ঘটনা ঘটে মানে এতগুলো দোকানে ভাঙে,
পাঁচ পাঁচ বছর ব্যবসা করছি, আর কিছু এরকম ঘটনা ঘটেনি।
এই জন্য আতঙ্ক রয়েছে।
না, কোনো মানে ভয় একটা জানেন যে মানে এ হয়েছে যে আমারটা ভাঙতে পারে, দ্বিতীয়বারে যদি আমারটা উপর টার্গেট থাকতে পারে। এখন তো তোমার পাইনি কিছু, মানে আমার যেরকম মাল সেরকমই।
থানায় অভিযোগ করেছেন?
আমার ওই যে আইসি স্যার আইসি স্যার এসেছিলো, তারপর নিজেও নম্বর নেবো, আর অন্য স্যার এসেছিলো, খাতায় লিখে গেছে। ডাইরেক্ট বলেইছি আমি, লিখে নিয়ে গেছে, অভিযোগ করে লিখে নিয়ে গেছে, আমার অভিযোগ করে গেছে, ফটো তুলে নিয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে মানে সিকিউরিটি মানে হচ্ছে সবারই সুবিধা, সব ব্যবসা যাবে বাজার, মানে সবারই সিকিউরিটি সুবিধা হবে। হুম, আমার নাম হচ্ছে হালিম মন্ডল, গোলাপ জুয়েলার্স, বাড়ি হচ্ছে মামুদপুর, নতুন গ্রাম।
কি নাম আপনার? বাড়ি? আচ্ছা, ব্যবসা কোথায়?
ব্যবসা হচ্ছে কুসুমগ্রাম সোনা সরকারের পাশে, বাস স্ট্যান্ডের সামনে, নবদ্বীপের রোড।
অপর এক দোকানদার তিনি জানান, আমার দোকানের তালাগুলো কেটেছে ঠিকই, কিন্তু ভেতরে প্রবেশ করে কিছু নিয়ে যেতে পারেননি। সাথে সাথে সিপিআইএম পার্টি অফিসে কর্মরত এক মহিলার বেশ কিছু টাকা, একটি রূপোর আংটি নিয়ে পলাতক দুষ্কৃতীরা। সিপিআইএম নেতার বক্তব্য, কুসুম গ্রামের মতো জায়গায় পুলিশের এত টহলদারি থাকা সত্ত্বেও কিভাবে এই ধরনের ঘটনা ঘটে?
এখন আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আমাদের যে এরিয়া কমিটির কুসুম গ্রামের অফিস, তো আমাদের অফিসে এই মাসি হচ্ছে প্রতিনিয়ত উনি আসেন, জাস্ট হচ্ছে সকালবেলায় উনি ওই সাড়ে পাঁচটার দিকে অফিসে এসেছেন। অফিসে এসে তখন দেখেন যে সমস্ত আমাদের যত কুলুপ আছে, গেট আছে, সব কার্যত হচ্ছে লণ্ডভণ্ড ভাঙা অবস্থায় হচ্ছে পড়ে রয়েছে। এমনকি আমাদের অফিসে অল্প কিছু পয়সা একটা আলমারিতে থাকে, সেই আলমারিটাও হচ্ছে কার্যত ভেঙে একটা ছোট্ট বক্স ছিল, সেই ছোট্ট বক্সের বক্সটাকে ভেঙে ফেলেছে, ভেঙে সেটাও হচ্ছে লুটপাট চালায়।
সোনার দোকান এইসব হয়েছে, সব তালা ভেঙে
এই হচ্ছে অবস্থা। এছাড়াও মাসি যে অফিসে থাকেন, মাসি ওই দোতলায় ওর হচ্ছে নিজস্ব কিছু মালপত্র থাকে দোতলা ঘরটায়। এই দোতলা ঘরে মাসির একটা হচ্ছে ছোট একটা কলসি টাইপের একটা একটা কলসি টাইপের একটা আছে, সেই কলসিতে উনি ওনার ষাট হাজার টাকা গচ্ছিত রেখেছেন। এটা হচ্ছে আমরা আমাদেরকে এখন বলছে, কিন্তু আমরা কোনোদিনই এই বিষয়টা জানতে পারিনি। শুধু ষাট হাজার টাকা না, এবং তাতে নাকি একটি সোনার আংটি ও দুটি হচ্ছে রূপার আংটিও ছিল।
তাহলে সিপিএম পার্টি অফিস থেকে টাকা এবং সোনা কতটা পরিমাণ গেছে?
এই এখন ধরুন ওর ষাট হাজার টাকা গচ্ছিত টাকাটা গেছে এবং সোনাটা একটা আংটি একটা আংটি গেছে সোনার, আর দুটো হচ্ছে রূপোর আংটি গেছে।
পুলিশ এসেছিল
কুসুমগ্রাম বাজারে এই আমাদের অফিসের অপোজিটে একটি সোনার দোকান রয়েছে, একদম মেন রোডে সোনার দোকান রয়েছে, সেখানেও হচ্ছে লুটপাট হয়েছে এবং হচ্ছে বিভিন্ন তাদের যে আসবাবপত্র তা কার্যত হচ্ছে ভেঙেই ঢুকতে হয়েছে।
একবারে মেন মেন রোডে।
এছাড়াও আপনারা অনেকেই জানেন যে হচ্ছে সরকারের ইয়ে সোনা সরকারের যে হচ্ছে দোকান, সেখানেও আপনার হচ্ছে কার্যত ভাঙচুর হয়েছে। এছাড়াও ওই সোনা সরকারের দোকানের পাশে আর একটি আপনার হচ্ছে সোনার দোকান রয়েছে, সেখানেও তাদের কার্যত শাটার থেকে শুরু করে সব ভাঙচুর হয়েছে।
তাহলে মোট কতটা কতগুলো দোকান বা আপনাদের পার্টি অফিস নিয়ে?
মোট এখন পর্যন্ত আমরা যেটা খবর পাচ্ছি যে তিনটি দোকান, এটা বাড়তে পারে এখন পর্যন্ত আমরা, এবং বাড়তে পারে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, কুসুমগ্রামের মতো বড় বাজার, এই বাজারে চব্বিশ ঘন্টা পুলিশের টহল থাকে এবং গাড়ি সবসময়তেই স্টক থাকে, এর মধ্যে পুলিশকে ফাঁকি দিয়ে কিভাবে চুরি হলো, এ ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন, এইটাই আমার বক্তব্য, এইটাই আমার বক্তব্য যে হচ্ছে কুসুমগ্রাম বাজারে পুলিশ থাকে, সিভিক পুলিশ থাকে, অথচ এইরকম একটা ঘটনা, এই ঘটনা হচ্ছে আমা আমরা যারা কুসুমগ্রামের আশেপাশে সাইন্ডিং এলাকায় বসবাস করি তাদের উদ্বেগ বাড়াচ্ছে যে হচ্ছে এই ঘটনা ঘটে কি করে, পুলিশ কি তাহলে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল? এইটা হচ্ছে আমাদের প্রশ্ন যে অবিলম্বে পুলিশকে আমরা বলতে চাই, এই এলাকার প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে চোরকে ধরতে হবে, চোরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এ যদি না করেন তাহলে আমরা আমরা কথা দিচ্ছি, আমরা বামপন্থীরা আপামর মানুষকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
থানায় কি অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় নিশ্চিতভাবেই আমরা অভিযোগ করছি।
আমাদের অলরেডি আমরা মোবাইল ফোনে হচ্ছে আমরা অভিযোগ করেছি, আমরা আমাদের লিখিত অভিযোগ আরও হচ্ছে অফিসে কী কাগজপত্র কী গেছে না গেছে আমরা সবটা খতিয়ে দেখে আমরা অভিযোগ জানাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ ফিরোজ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, এছাড়া এই মন্তেশ্বর এরিয়া কমিটির সম্পাদক।
কিছুক্ষণ পরে দেখা গেল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ তিনিও পরিদর্শনে এসেছিলেন। তিনি জানান, যারা এই ধরনের ঘটনা যে বা যারা ঘটিয়েছে তারা কেউ রেহাই পাবে না। পুলিশ প্রশাসন সঠিক দিশায় কাজ করছে, খুব শিগগিরই দুষ্কৃতীদের দল পুলিশের হাতে ধরা পড়বে। কুসুমগ্রাম বাজারে কমিটিকে তিনি কঠোরভাবে নির্দেশ দিয়েছেন, আগামী দিনে কুসুমগ্রাম বাজারে কোনো রকম গাফিলতি দেওয়া চলবে না। তিনি আরও বলেন, যেটা হয়েছে সেটা অবশ্যই কুসুমগ্রাম বাজারের পক্ষে নিন্দনীয়, কিন্তু কেউই রেহাই পাবে না। কুসুমগ্রাম বাজার কমিটির পক্ষ থেকে আজ সন্ধ্যায় একটি জরুরি বৈঠক ডাকা হয়েছে এবং জরুরি বৈঠকে কুসুমগ্রাম বাজারের সমস্ত ব্যবসায়ীগণকে উপস্থিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কারণ আগামী দিনে কিভাবে কুসুমগ্রাম বাজারকে সুরক্ষিত রাখতে হবে সেই ব্যাপারে সতর্কবার্তা এই মিটিং থেকে উঠে আসবে বলে মনে করছেন অনেক ব্যবসায়ী। মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.